বাইরে তোর কেমনে মারছে, তোর চোখ কষ্ট দিতে না ভাই।
সালিশ বৈঠকের কথা বলে যুবলীগ নেতাকে হত্যা, সাজানো হয়েছে ধর্ষণ চেষ্টার নাটক। সোহেল রানা পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। কুমিল্লার চান্দিনায় অস্ত্র ও ধর্ষণ সহ একাধিক মামলার আসামি আলোচিত যুবলীগ নেতা তানভীরকে ধর্ষণ চেষ্টায় নয়, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন তার স্বজনরা। মঙ্গলবার ৪ জুন রাতে উপজেলার বারেরা ইউনিয়নের গনিপুর গ্রামের নিজ বাড়ি থেকে সালিশ বৈঠকের কথা বলে ডেকে নিয়ে হত্যার পর ধর্ষণ চেষ্টার নাটক সাজানো হয়েছে বলে দাবি স্বজনদের।
তারা অনেক আগে থেকে চেষ্টা করছে আমার বাইকে মারার জন্য। তো কালকে তারা সুযোগ পাইছে, পূর্ব প্ল্যানিং কইরা আমার বাইকে মাইরা একবারে তারা চাইছিল যে ওই নারী ইয়া দর্শন ইয়া দিয়া এটা কাটায় ফেলতে, কিন্তু আল্লাহ তো একজন উপরে আছে ভাই।
মহিলাকে আমার ভাই চিনো না কখনো। এই মহিলার জামাই বলছে একটা বিচার আছে, জানবে আসো। তো গ্রামে তো কোনো সঠিক বিচার করে না কেউ। আমার ভাই যেখানে যায় এখানে একটু বিচার মানে করে আর কি।
রাবেয়া নামে এক অন্তঃসত্ত্বা গৃহবধূর দাবি, রাত ২টায় তানভীর তার ঘরে ঢুকে জোরপূর্বক তাকে ধর্ষণের চেষ্টা করলে তার স্বামী সেলিমের সাথে ধস্তাধস্তি ও মারধরের ঘটনা ঘটে। এক পর্যায়ে তার স্বামী ক্ষুব্ধ হয়ে তানভীরের মাথায় আঘাত করলে তানভীর অচেতন হয়ে পড়ে যায়। এ সময় তার মৃত্যু ঘটে।
এবারে ধরছে, এবারে ধরলে এরপরে কয়ে করছে তুই আমার কাছে আমার বউরে তুই ধরলি কোন সাহসে? কয় তোর মাইরালাম আমি, কয় তুই আমার মারালাবি তো তোরও আমি মারালাম, হ্যাঁ তো তোর আমি মেরালাম, হ্যাঁ তো তোর আমি মেরালাম। এরপরে দুজনে পারাপারি পারাপারি দুবা দুবি লাগিয়া বেউসের মতো হয়েছে, বেউসের মতো অন্য এরপরে কম মেরে।
নিহত তানভীরের মা নীলুফা বেগম, ছোট বোন তান্নি ও ছোট ভাই আফ্রিদি জানান, হত্যাকারী সেলিম একটি সালিশের কথা বলে রাতে ঘর থেকে ডেকে নেয়। ডেকে নিয়ে পরিকল্পিতভাবে তানভীরকে হত্যা করা হয়েছে। সে মঙ্গলবার রাতের খাবার খেয়ে ঘর থেকে বের হয়ে যায়। রাত ১২টায় তার মোবাইলে ফোন করলে আসছি বলে জানায় তানভীর। তারপর থেকে আর ফোন রিসিভ করেনি। ওই মহিলা যা বলেছেন তা মোটেও সত্য না। হত্যার পর মরদেহ নিয়ে মিথ্যা গল্প সাজিয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার চান তানভীরের স্বজনরা।
ডাইকে নিছে, এখন সেলিম আইসা নিছে, আর সেলিম আইসা নিছে, সেলিম তো মারধর করছে। এক মহিলাকে আমরা সকালবেলা আমরা ঘুমাই আছি, এক মহিলা এসে বলতেছে তোর বাইকে এখানে মাইরা ফেলা রাখছে।
কালকা বাইরেছে, কালকা ৯টার সময় আমার আম্মা কটা ভাত দাও আমারে, আমি কটা ভাত খাইয়া করিয়া আমার কটা ভাত দাও আমি খাইয়া ইয়া করি, একটু দেও আমার ভাত। আমি ভাত দিছি না, আমি বাবারে কোনো দিক যাইস না, কালকে মামলার তারিখ আছে, মামলার তারিখে হাজিরা দিতে বাবা আইয়া পরে সকালে, আর এমনি কিন্তু শত্রুর অভাব নাই। তো ঠিক আছে আম্মা। এরপরে আমি আর আমার ভূতের কোনো খবর যোগ্য বিচার চাই আমার ভূতের।
বাচ্চারা আজকে 30 বছর আমি পালছি অনেক কষ্টে, আমার পুজো করে আমার সন্তানটিরে আমি অনেক কষ্ট করে পালছি। আজকে জায়গা জমিলে 5 বছর ধরে যুদ্ধ চলতেছে। তারা অনেকভাবে চাইছিল আমার ভিতরে মামলা দিয়ে তারা 10 বছর জেল কাটাইবো, আমি ছুটাইলাই, আল্লাহর রহমতে আমি ছুটাইলাই। এখন তারা প্ল্যান করছে আমার ভিতরে একবারে শেষ করে দিছে। এখন আমার ভিতরে যে কাজ করছে তার বিচার চাই, তার ফাঁসি চাই। বাবা, আমার কেউ নাই দুনিয়া, আমার ছেলে মেয়েরা ছাড়া।
আমার ভাইকে অনর্থক মারছে, অনর্থক। আমার ভাই কোনো দোষ ছিল না। একটা মানুষকে মানুষ এভাবে মারে না। আমার ভাইয়ের পায়ের রোগগুলা কাটছে, আমার ভাইয়ের এই জায়গায় ইঞ্জেকশন দেওয়া হয়েছে, মাথার মধ্যে আঘাত করা হয়েছে, শরীরে এমন কোনো অঙ্গ নাই আঘাত করে নাই। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমার ভাইকে যারা মারছে তাদের ফাঁসি চাই।
এদিকে নিহত তানভীরের মরদেহ যে জায়গা থেকে উদ্ধার করা হয়েছে সেই স্থানটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ। এমন স্থান থেকে রক্তাক্ত অবস্থায় নিহত তানভীরের মরদেহ উদ্ধার বা সেলিমের ঘরে তার স্ত্রীকে ধর্ষণ চেষ্টার বিষয়টি নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এখন ওই হত্যাকাণ্ড নিয়ে এলাকায় ধূম্রজাল বিরাজ করছে। মঙ্গলবার রাতে ওই হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেও বুধবার ৫ জুন সকালে খবর পেয়ে বায়রা ইউনিয়নের গড়ামারা গ্রামের আক্কাস আলীর বাড়ি থেকে নিহত তানভীরের মরদেহ উদ্ধার করে থানা পুলিশ। এই ঘটনায় ওই অন্তঃসত্ত্বা গৃহবধূর স্বামী গড়ামারা গ্রামের সেলিম মিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ। নিহত তানভীর আহমেদ ভুইয়া একই ইউনিয়নের গনিপুর গ্রামের বাবুল ভুইয়ার ছেলে। সে বাড়িরা ইউনিয়ন যুবলীগ কমিটির সহ সভাপতি। খোঁজ নিয়ে জানা যায়, ক্ষমতার অপব্যবহার করে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে বেশ সমালোচিত তানভীর। তার বিরুদ্ধে চান্দিনা ও তিতাস থানায় অস্ত্র ও ধর্ষণ সহ একাধিক মামলা রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক স্থানীয় বাসিন্দা জানান, এ বাড়িতে প্রায় সকলেরই টিনের ঘর। একটি ঘর থেকে অপর একটি ঘরের দূরত্ব ৪-৫ ফুটের বেশি নয়। রাতে যদি এমন ধর্ষণের ঘটনা বা মারামারি হতো তাহলে আশেপাশের মানুষ নিশ্চয়ই টের পেত। যে কারণে বিষয়টি নিয়ে সবার মাঝে কৌতূহল দেখা দিয়েছে। বাড়িরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহসান হাবিব ভুইয়া জানান, আমিও ঘটনাস্থলে গিয়েছি। হত্যাকাণ্ডটি সন্দেহজনক। ঘটনাস্থলটি এতই ঘন বসতিপূর্ণ যে ওই বাড়িতে কোনো উঠান নেই। বাড়ির পাশাপাশি মানুষ ঘটনাটি জানবে না সেটা হতে পারে না। স্থানীয় কোনো মানুষ মুখ খুলছে না। চান্দিনা থানার উপপরিদর্শক সুজন দত্ত জানান, নিহত তানভীরের শরীরে আঘাতের চিহ্ন ও পায়ে কাটা চিহ্ন আছে। তবে কি কারণে হত্যা করেছে এ বিষয়ে এখনো কোনো সুনির্দিষ্ট তথ্য উদ্ঘাটন করতে পারেনি। জিজ্ঞাসাবাদের জন্য সেলিমকে থানায় আনা হয়েছে। তদন্তের পর বিস্তারিত জানানো যাবে। চান্দিনা থানার অফিসার ইনচার্জ আহমদ সঞ্জুর মোর্শেদ জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। পূর্ব শত্রুতার জের ধরে এমনটা হতে পারে। মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুমেক হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের মা বাদী হয়ে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এছাড়া নিহতের বিরুদ্ধেও চান্দিনা ও তিতাস থানায় অস্ত্র ও ধর্ষণ সহ একাধিক মামলা রয়েছে।